এই নেটওয়ার্ক শুধু ভারতের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। তদন্তে জানা যায় যে বাবার 40টিরও বেশি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে কোটি কোটি টাকা এসেছিল। অর্থাৎ একটা পুরো আন্তর্জাতিক র্যাকেট ছিল, যার উদ্দেশ্য ছিল ভারতের সামাজিক এবং সাংস্কৃতিক কাঠামোকে দুর্বল করা। এই ছাঙ্গুর বাবা 40 বারেরও বেশি মধ্যপ্রাচ্যে গিয়েছিল এবং সেখান থেকে ফান্ডিং আসছিল, আর ভারতে ধর্মান্তরণের নক্কারজনক খেলা চলছিল। এই গল্প নিছক তাবিজ বিক্রির মতন বুজরুকির ঘটনা ছিল না। এটা ভারতে বসবাস করেও এমন এক কারিশমাটিক যুদ্ধ ছিল যা ভারতের আস্থা এবং তার পরিচয় ভাঙার জন্য লড়া হচ্ছিল। এই ষড়যন্ত্রের একটা হাড় হিম করা উদাহরণ হল মুম্বাইয়ের এক মধ্যবিত্ত পরিবারের গল্প। নবীন রোহরা আর তার স্ত্রী নিতু রোহরা, তারা এই ছাঙ্গুরের চক্করে পড়ে যায়। chhangur তাদের মিষ্টি কথা, চমৎকার উপস্থাপনা আর নকল কারসাজি দিয়ে প্রথমে বিশ্বাস কেড়ে নেয় এবং তারপর তাদের ব্রেন ওয়াশ করে। আর একদিন সে তাদের মুম্বাই থেকে বলরামপুরে ডেকে পাঠায়, উত্তরপ্রদেশের বলরামপুর, যেখানে পৌঁছতেই তাদের পরিচয় মুছে দেওয়া হয়। নবীন এখানে এসে জামালউদ্দিন হয়ে যায়, নিতু হয়ে যায় নাসরিন, আর তাদের ছোট্ট মেয়ের নামও বদলে সাভিয়া রাখা হয়। এটা শুধু ধর্ম বদলানোর বিষয় ছিল না, এটা পুরো পরিবারের পরিচয়, তাদের সংস্কৃতি, ইতিহাস মুছে ফেলার খেলা ছিল। তাদের নাম, তাদের চিন্তা, তাদের জীবন সবকিছুই সে বদলে দিয়েছিল।